আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। আইন মন্ত্রণালয়ের অধীনে চাকরি, নবম গ্রেড সহ পদ উনত্রিশ। আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুরা, আটটি ক্যাটাগরি পদে মোট নবম থেকে বিশতম গ্রেড উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। পদের নাম সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একটি। পদের নাম আইনি পরামর্শ কর্মকর্তা, চুক্তিভিত্তিক পদ সংখ্যা ছয়টি। বন্ধুরা দেখুন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। Supreme Court Legal Aid Office, Dhaka. পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুটি। দেখুন বন্ধুরা, পদের নাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা একটি। পদের নাম জারিকারক, পদ সংখ্যা এগারোটি। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা পাঁচটি। বয়স বন্ধুরা এক মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। যেভাবে আবেদন করবেন বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদন ফি আবেদন ফি বন্ধুরা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। দেখুন, এক ও দুই নং পদের জন্য দুশো টাকা এবং তেইশ টাকা সার্ভিস চার্জ সহ মোট দুশো তেইশ টাকা। তিন থেকে ছয় নং পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা। সাত আট নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা। দেখুন বন্ধুরা, ক্ষুদ্র ও জাতিগোষ্ঠীদের ক্ষেত্রে, প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফি এবং ছয় টাকা চার্জ সহ ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড মোবাইল থেকে জমা দিতে হবে। বন্ধুরা, আবেদনের সময়সীমা তেসরা মার্চ থেকে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।